কই গো শুনছো? আমি অফিসে বেরোলাম। হুম যাও। হুম ঠিক আছে। এ বাবা কি বোকা বর আমার, এইটা না নিয়ে চলে গেল, আসল জিনিসটা একটা ফেলে গেছে। এটাতেই তো সারা রাত খেটে খেটে কাজ করলো, আর এটা না নিয়ে চলে গেল। আমাকে বোকা বলতে বলতে সব নিজেরাই বোকা হয়ে গেছে। কি হবে এখন কি জানি, আমার তো আর কিছু করার নেই, আমি আর কি করবো। আজকে নিজ্ঞাত আমার বরটাকে অফিস থেকে তাড়িয়ে দেবে। কি গো বড়দি, কি বকবক করছো কি একা একা তুমি? কি হয়েছে কি? বড়দা তো বেরিয়ে চলে গেল, তুমি তারপরে দরজা দিকে তাকিয়ে আছো কেন? দেখ না ছোট তো বর্দার কাজ কারবার দেখ, এই ফাইলটায় সারা রাত জেগে খাটাখাটি করে কাজ করলো, অথচ এটা না নিয়ে অফিসে চলে গেল। দেখ এখন আজকে অফিসে গিয়ে কি হবে বলতো। আরে বর্দি তুমি তাহলে দাঁড়িয়ে আছো কেন? বর্দাকে ডেকে ফাইলটা দিলে না কেন? এখন তো বর্দা বেশি দূর যায়নি, তুমি ডেকে ফাইলটা দিয়ে দাও বর্দাকে। এই কি রে ছোট, কি রে, তোর কি কিছু কথা মনে থাকে না নাকি? কি মা যে বলেছে কেউ বেরিয়ে পড়লে তাকে আর পেছন থেকে ডাকতে নেই, তার অমঙ্গল হয়। তুই কি চাস আমার সামনে অমঙ্গল চাস? হ্যাঁ কি গো বর্দি, মা তোমাকে বলেছে বলে তুমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে, বর্দাকে চলে যেতে দেখলে তুমি? মানে বর্দার যে রাত্রে খাটনি করে বানানো ফাইলটা তুমি ডেকে দিলে না, মানে সিরিয়াস। আমার আর কিছু বলার নেই, তুমি যা ভালো বোঝো করো। সব সময় শুধু আমাকে ফিরতে জ্ঞান দিতে আসে, কেন রে বাবা কে জানে। এ কি গো, তুমি এক্ষুনি অফিস থেকে বাড়ি ফিরে চলে এলে? ও আমি বুঝতে পেরেছি, তোমাকে ঠিক অফিস থেকে তাড়িয়ে দিয়েছে বলো। হ্যাঁ আমি জানতাম তো, আমি জানতাম এরকমই কিছু একটা হবে, তুমি তো তোমার ফাইলটাই নিয়ে যাওনি। কে কে তুমি তুমি জানতে, তুমি জানতে যে ফাইলটা বাড়িতেই আছে, তাহলে আমাকে আমাকে জানালে না কেন? বা আমাকে ডেকে ফাইলটা দিয়ে দিলে না কেন? তাছাড়া একটা ফোনও তো করতে পারতে। আমি অফিস গিয়ে ভাবছি ফাইলটা বোধহয় আমি রাস্তায় হারিয়ে ফেলেছি। আপনি যে মুহূর্ত থেকে ঠিক বাড়ি থেকে বেরিয়েছিলেন সেই মুহূর্ত থেকেই বর্দি জানে যে আপনার ওই ফাইলটা বাড়িতেই আছে, কিন্তু আপনার পিছু ডাকলে যদি আপনার অমঙ্গল হয় সেই জন্য বর্দি আপনাকে ডাকেনি। ঠিক আছে, তাহলে তো তুমি নিজে গিয়ে আমাকে ফাইলটা দিয়ে আসতে পারতে। যাই হোক ওসব বাদ দাও, দাও দাও ফাইলটা দাও, আমাকে যেতে হবে। ফাইল? ফাইল তো নেই, সেটা তো আমি ফেলে দিয়েছি। আমি ভাবলাম অত রাত খেটেও যখন তোমার ওই কাগজগুলো দরকার লাগেনি তাহলে আর ওটা ঘরে রেখে কি করবো, সেই জন্য ফেলে দিয়েছি। তোমাকে যে আমি কি কি বলবো, আমি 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 কিছু বুঝতে পারছি না, মানে আমার আমার মাথাটাই কাজ করছে না এই বোকার পাল্লায় পড়ে। কি যে ভাগ্যিস ভাগ্যিস একটা কপি আমার ল্যাপটপে ছিল, না হলে যে বেকার বোকা। বর্দি, বর্দি, ও বর্দি, কি হয়েছে কি রে ছোট, এত ডাকাডাকি করছিস কেন? তুই কি জানিস না এই সময় কত কাজ থাকে বাড়িতে? যাক যাক, কি হয়েছে বল, কেন ডাকছিস? বলছিলাম আজকে না আমার অনেক কাজের চাপ ছিল, আমি অনেকটা হাঁপিয়ে গেছি, অনেকটা জার্নি করতে হয়েছে। বলছি আমাকে একটু জল এনে দেবে গোবর্দি? জল খাবি? তা আমাকে শুধু শুধু ডাকলি কেন? বলতেই তো পারতিস এখান থেকে যে বর্দি আমার জন্য একটু জল আনো। নিজেদের মাথায় বুদ্ধি নেই আর আমাকে বলে নাকি মূর্খ। কে এখন মূর্খ সে তো খুব ভালো করে বোঝাই যাচ্ছে। বর্দির কথাগুলো শুনে মনে হচ্ছে এবার ওনার হয়তো একটুখানি বুদ্ধি খুলছে।
আমি ঠিক জানতাম যে তোমার মূর্খামি এত সহজে তো যাবে না, সে তুমি যতই চালাক চালাক করে কথা বলো না কেন। এবার তুমি একটু আমাকে দয়া করে বলবে যে তুমি এক বালতি জলটা কেন এনেছো? সে কি রে, তুই তো বললি একটু জল আনতে, তাই একটু মানে কতটা আমি ঠিক বুঝতে পারিনি, সেই জন্যই তো একটু বেশি করে নিয়ে এলাম। আর আমি ভাবছি বাইরে থেকে এসেছিস হয়তো স্নানের জন্যই জল চাইলি। আচ্ছা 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 বর্দি, একটু জল চাইলাম মানে আমার যে জল তেষ্টা পেতে পারে সেটা তোমার একবারও মাথায় এলো না? নিজেরা তো গুছিয়ে কথা বলতে পারিস না কতটা কি লাগবে, আর এখন দোষ দিচ্ছিস আমাকে। সব শুধু শুধু খাটাতে আমাকে তোদের খুব ভালো লাগে। বল এবার বল, জলটা কি করবো, রাখবো না নিয়ে চলে যাবো? কি আর করবো, ওই জলটাকে আমার মাথায় ঢেলে দাও। আচ্ছা ঠিক আছে।
No, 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 no.
আরে আরে কি করছো কি তুমি, পাগল নাকি? আমার আমার ঘাট হয়েছে, তোমার কাছ থেকে জল চাওয়াটা না আমার আমার আমারই ভুল হয়েছে, সব পাগলের পাল্লায় পড়েছি। একটা কথা আমার কিছুতেই মাথায় ঢুকছে না, বর্দি কি সত্যিই বোকা নাকি বোকা হওয়ার নাটক করছে? মাঝে মাঝে তো আমার মনে হয় বর্দি ইচ্ছে করে বোকা হওয়ার অভিনয় করে। হ্যাঁ, কিন্তু বর্দির যে মাথায় কাটা দাগটা, হয়তো বড় সড়ো কোনো অ্যাক্সিডেন্টের কারণে বর্দি এরকম হয়ে গেছে। তবে বর্দি কিন্তু অতটাও বোকা নয়। বর্দিকে যদি একটা ভালো কোনো ডাক্তার দেখানো হয়, আমার মনে হয় বর্দি ঠিক হয়ে যাবে। হুম, এই ব্যাপারে সোমের সাথে আমি একবার কথা বলে দেখবো। তুমি চলে এসছো, তোমার তোমার কথাই আমি ভাবছিলাম। তাই নাকি? হ্যাঁ গো, তোমার সাথে আমার কিছু কথা ছিল। হ্যাঁ বলো না, কি বলবে বলো। আচ্ছা বলছিলাম, বড়দিকে একটা ভালো ডাক্তার দেখালে হয় না? মানে অনেক কারণেই তো মানুষ এরকম হয়ে যায়, আবার ভালো চিকিৎসা ভালো ডাক্তারের পরামর্শ নিলে কিন্তু আবার সেরেও যায়। তাই ভাবছিলাম যদি বড়দিকে একটা ভালো ডাক্তার দেখানো হয় তাহলে বড়দি যদি ভালো হয়ে যায়, সেটাই ভাবছিলাম। আরে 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 সুমি, তো তোমাকে এত কে ভাবতে বলেছে? হ্যাঁ, এত কে ভাবতে বলেছে? বৌদির ব্যাপারে তোমাকে কে এত ভাবতে বলেছে? তাছাড়া বৌদির কি কোনো রোগ আছে নাকি যে বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে? বৌদিকে নিয়ে এত ভাবার কিছু নেই, বৌদি তো খামোখাই বোকা বোকা কাজগুলো করে, আর কেউ কিছু বললে তার কথাও শোনে না। কিন্তু তাও তাও যদি কোনো ডাক্তারের সাথে একটু আলোচনা করা যেত তাহলে খুব ভালো হতো। ওহো সুমি, তোমাকে বৌদিকে নিয়ে এত ভাবতে হবে না, তুমি তুমি নিজের কাজ করো তো। বৌদিকে নিয়ে ভাবার জন্য দাদা রয়েছে, দাদাকে বুঝতে দাও বৌদির কথা। কোনো কথাই আমার শুনলো না, একটু বোঝারও চেষ্টা করলো না। ধুর, আমি বরং এক কাজ করি, আমি বরং বর্দাকে গিয়ে একবার বলি। হ্যাঁ সেটাই বরং ভালো হবে। বর্দা? হ্যাঁ বলো, তোমার বর্দি মনে হয়। না না বর্দিকে না, আমি আমি আপনার সাথে একটা কথা বলতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ বলো না, কি কি বলবে? বলছিলাম বর্দিকে যদি একটা ভালো ডাক্তার দেখানো হতো। সুমি, তো তুমি তুমি কি বলতে চাইছো যে আমার বউ পাগল? যে ওকে পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাই যাতে করে পাড়ার সবাই জানুক যে আমার আমার বউ পাগল? দেখুন বর্দা, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি কিন্তু বর্দির ভালোর জন্যই বলছি। এখন না হয় বর্দি একা আছে, কিন্তু কয়েকদিন পর আপনাদের যখন সন্তান হবে তখন এই বর্দির বোকামির জন্য সন্তানের তো ক্ষতি হতে পারে। বর্দা শোনো, ওর কোনোদিন বাচ্চা হবে না, সেটা ডাক্তার অনেকদিন আগেই বলে দিয়েছে।
ওসব নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। ঠিক আছে, কিন্তু সুমি, সুমি আমার এখন কাজ আছে, তুমি এখন যাও। আর এ ব্যাপারে আমি কোনো কথা শুনতে চাই না, ব্যাস। মা, মা উঠে পড়ুন, ওষুধটা খেয়ে নিন আপনার। হ্যাঁ বৌমা। হুম। ও বাবা গো, ও বাবা গো, আরে বড় কাকা ছোট কাকা কে কোথায় আছিস তাড়াতাড়ি আয়, এই পাগলের হাত থেকে আমাকে বাঁচা। ছোট বৌমা তাড়াতাড়ি এসো। কি হলো কি মা, আপনি এভাবে চিৎকার করে উঠলেন কেন? কি কি হয়েছে গো বর্দি? আর বলিস না ছোট, আমি তো মাকে ওষুধটা খাওয়াতে এসেছি, আমি যে এমনিটা ওষুধ মাকে খাইয়েছি উনি এমন ভাবে চিৎকার করতে শুরু করে দিল, কি বলবো, কোনো মানে হয় বল? ওষুধটা না খেলে উনি সারবে কি করে বলতো? ওষুধ খাইয়েছো না বড় বৌমা, ওষুধ খাইয়েছো না, তা কিভাবে খাইয়েছো সেটাও সবাইকে বলো, তাহলে যে সবাই আমাকে তোমার মতো বোকা ভাববে, পাগল ভাববে। ওষুধ খাওয়াতে গিয়ে তুমি কি এমন করেছো যে মা ওইভাবে চিৎকার করে উঠলো বলো তো? আরে কি আবার করবো, তোরা এমন ভাবে বলিস না, তাকিয়ে আছিস কেমন দেখ যেন একদম আমি কি না কি করছি। আরে ওষুধের বোতলে লেখা ছিল যে খাওয়ানোর আগে ঝাঁকিয়ে নিতে, তা আমি তো ভুলে গেছি, মাকে তো খাইয়ে দিয়েছি। তারপর যখন বোতলে লেখাটা লক্ষ্য করলাম তখন তো ওষুধ মায়ের পেটে, সেই জন্য মাকে ধরে একটু ঝাঁকিয়ে দিলাম। এই তো এইটুকু, তার জন্যই মা এত চিৎকার করছে, ভালো লাগে না আমার। দূর বাবা। আমি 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 এখনো বলছি, সবাই আছো তোমরা, আমি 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 এখনো বলছি বড়দিকে একটা ভালো ডাক্তার দেখানো হোক। ছোট বৌমা, তুমি অত বড় বৌমাকে নিয়ে চিন্তা করো না। কিন্তু মা। সুমি, তুমি যাও এখান থেকে। একটা মানুষকে একটা মানুষকে সামান্য একটা ডাক্তার দেখাতে এদের এত অসুবিধা কোথায়? বড়দি না হয় বাচ্চা হবে না, কিন্তু আমার তো একদিন হবে। আমার বাচ্চার সাথে যদি বড়দি কোনোদিন এরকম মূর্খামো করে তো তখন তখন কি হবে? উফ, আমার আর ভালো লাগছে না। ছোট, তুই অত চিন্তা করিস না, তোর বাচ্চাকে আমি কিছু করবো না, বরং তোর বাচ্চা এই বাড়িতে এলে আমি একটু শান্তি পাবো। আমার বাচ্চাকে তো আমি দেখতেই পেলাম না। এক মিনিট এক মিনিট এক মিনিট, কি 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 বলছো কি তুমি? তুমি কি বলছো? তো তোমার বাচ্চা মানে কি? বর্দা যে বললো তোমার কোনোদিন বাচ্চাই হবে না, তাহলে আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না। বর্দি প্লিজ আমাকে একটুখানি পরিষ্কার করে বলবে তুমি? দেখ ছোট, আমি তোকে এখানে কিছুই বলতে পারবো না, তুই আমাকে বাইরে কোথাও নিয়ে চল, যে কোনো উপায়ে আমাকে বাইরে নিয়ে চল, আমি তোকে সব পরিষ্কার করে বলবো, কিন্তু এখানে আমি কিছু বলতে পারবো না। তুই যে কোনো উপায়ে আমাকে বাইরে নিয়ে চল। এরা আমাকে কতদিন হয়ে গেছে বাইরে পাও রাখতে দেয়নি, আমি কিছু বুঝতে পারছি না বাড়িতে কি চলছে, আমাকে পরিষ্কার করে সব ব্যাপারটা জানতে পারবো। ঠিক আছে বর্দি, তাহলে চলো আজকেই তুমি আর আমি একসাথে বাইরে বেরোবো। বর্দারা তো এখন অফিস চলে গেছে, মাকে কিছু একটা বলে বেরিয়ে পড়বো। চলো চলো। ঠিক আছে, চল চল। মা, আ বলো ছোট বৌমা। বলছিলাম আমি একটু বাইরের মার্কেটে যাচ্ছিলাম, আমাদের বাড়ির সামনেই যে মার্কেটটা রয়েছে সেখানে, সাথে বড়দিও যাচ্ছে। তুমি যাবে যাও, কিন্তু বড় বৌমা যাবে কেন? বাড়িতে কি কোনো কাজ নেই নাকি? হ্যাঁ, সব কাজ হয়ে গেছে মা, বড়দির সব কাজ হয়ে গেছে। আর তাছাড়া বড়দি তো তেমন বাড়ি থেকে বেরোয়ও না, আজকে যাক না আমার সাথে, অসুবিধে কোথায়? না অসুবিধে নেই, তবে ব্যাস ওটাই তো বলছিলাম, অসুবিধা কোথায়? কিছুই অসুবিধা নেই। তাহলে যাই না মা, যাবো আর এক্ষুনি ফিরে পড়বো। হ্যাঁ ঠিক আছে, যাও তবে। কি হবে এখন? ছোট বৌমা তো বড় বৌমাকে নিয়ে বাইরে চলে গেল, আমি কি করবো বাড়িতে ছেলেগুলো? না না, আমি ছোট কাকা বড় কাকাকে ফোন করে বাড়িতে ডাকি, না হলে কি যে হবে, ফোন করে ডাকি আমি। বড়দি, এখানে তেমন কেউ নেই, তুমি যা বলার আমাকে এখানেই বলো, আর তাড়াতাড়ি বলো। হ্যাঁ তোকে আমি সবটা বলছি, এতদিন সাহস পাইনি কারণ তুই তো সবে নতুন এসেছিস, তোকে সেরকম ভাবে ভরসা আমি করতে পারিনি, কিন্তু আস্তে আস্তে দেখলাম যে না, তুই ওদের থেকে অনেক আলাদা, সেই জন্যই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোকে সব সত্যি কথাটা বলে দেবো। বলো। আমি পাঁচ বছর ধরে ওই বাড়ির বউ, তুই জানিস ছোট, চার বছর আগে আমার একটা মেয়ে হয়েছিল, যেদিন হয়েছিল সেই দিনই আমার মেয়েকে ওরা কেড়ে নিয়েছিল আর বলেছিল ওরা নাকি সংসারের বোঝা বাড়াতে চায় না। তারপর দু বছর পর, দু বছর আগে আমার আবার একটা ছেলে হয়, সেই ছেলেকে তোর বরদা আর তোর স্বামী আমার থেকে কেড়ে নিয়ে তাদের বোনকে দিয়ে দেয়। এক সেকেন্ড এক সেকেন্ড, বোন মানে এদের আবার বোনও আছে নাকি? আমি জানতাম না তো। হ্যাঁ আছে, তুই জানিস না, কারণ ওরা তো বিদেশে থাকে। ওদের বোনকে মানে আমাদের ননদকে ওর শ্বশুরবাড়িতে কিছুতেই মানতে চাইছিল না, কারণ ওর বোনেরও তো মেয়ে হয়েছিল, সেই জন্য বোনের সংসারটা বাঁচাতেই তোর ভাসুর আর তোর স্বামী আমার ছেলেকে ওদের বোনের হাতে তুলে দিয়েছে। কিন্তু আমি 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 আটকাতে গিয়েছিলাম, আমি আটকাতে গিয়েছিলাম, ঠিক তখনই আমার শাশুড়ি মা আমাকে মেরে আমার মাথাটা ফাটিয়ে দিয়েছে, আর সেই জন্যই আমার মাথায় দাগটা এখনো আছে। সেই জন্যই তাহলে ওরা তোমাকে ডাক্তার দেখাতে চায় না, কি তাই তো? আর তাছাড়া তুমি এতদিন কাউকে বলোনি কেন কিছু? তার থেকেও বড় কথা তুমি মূর্খামিগুলো কেন করো? আমি মূর্খামি করি ইচ্ছা করে, কারণ ওরা ভাবে যেদিন ওরা আমার মাথায় আঘাত করেছে সেদিন থেকে আমি নাকি আমার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছি, যদি আমার স্মৃতিশক্তি ফিরে আসে সেই ভয়ে আমাকে ডাক্তার দেখায় না। তাই আমিও বোকামিগুলো করতে থাকি, ওদের সামনে ভান করার চেষ্টা করি যাতে আমার কিছু মনে নেই, এই জন্যই করি যাতে করে কোনো না কোনো দিন আমি আমার বাচ্চাগুলোকে তো দেখতে পাবো, আর আমার যাতে কিছু না মনে পড়ে সেই জন্যই তো দাদা আমাকে আর বাকি সবাইকে বলে বেড়ায় যে আমার কোনোদিন বাচ্চা হবে না। ঠিক আছে ঠিক আছে বর্দি, তুমি যা বলেছো আমি সবটা বুঝতে পেরেছি, তোমাকে আর কিচ্ছু বলতে হবে না, কিচ্ছু করতে হবে না, যা করার এবার আমি করব। চলো তুমি আমার সাথে। কি করবি তুই ছোট? আরে তুমি চলো আমার সাথে। ঠিক আছে চল।
মা, বর্দা, বৌদিরা সামনের বাড়ির সামনে যে মার্কেট সেখানে তো নেই। আমি আমি নিজে গিয়ে দেখে এলাম, ওখানে নেই, বৌদি সুমি কেউ নেই। নেই মানে কি কি ভালো করে দেখেছিস তুই? আমি আমি তন্ন তন্ন করে খুঁজলাম, কেউ নেই মার্কেটে। ওরা তো বলে গেল বাড়ির সামনের মার্কেটে যাচ্ছে, ওখানে নেই মানে তাহলে কোথায় গেল? কোথায় ছিলে তোমরা? বাড়ির সামনের মার্কেটে তো তোমরা ছিলে না, কোথায় গেছিলে সত্যি করে বলো তো? কি যে বলেন না বর্দা, দেখতে পাচ্ছেন না বড়দির হাতে এক ব্যাগ বাজার রয়েছে, আর তারপরে আপনি এরকম ভুলভাল প্রশ্ন কেন করছেন আমি তো সেটাই বুঝতে পারছি না। আর তাছাড়া আমরা এই মার্কেটে নয়, সুপার মার্কেটে গেছিলাম, সেখানে সেল চলছে তাই। কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, এত সামান্য একটা ব্যাপার নিয়ে আপনারা সবাই এত রেগে আছেন কেন? রেগে থাকবো না কেন? তুমি তুমি জানো না বৌদি কিরকম বোকা, বাইরে গিয়ে কাকে কি কখন বলে দেবে, তখন তো বিপদে আমাদের কি পড়তে হবে, সেই জন্যই তো এত চিন্তা হচ্ছিল। থাক থাক সৌমেন থাক, এবার না হয় নাটকটা তোমরা একটু বন্ধ করো। বৌমা, কোন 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 নাটকের কথা বলছো তুমি? হ্যাঁ, এ কি মা, আপনি নাটক সম্পর্কে কিছু বুঝতে পারছেন না? কোন নাটকের কথা বলছি সেটা তো আপনারা সবাই খুব ভালো করেই জানেন। কি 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 বলতে চাইছো কি তোমরা? হ্যাঁ, কি কি বলতে চাইছো? কেন গো বুঝতে পারছো না বুঝি? তোমরা সবাই মিলে বড়দিকে মেরে বড়দির মাথাটা ফাটিয়েছো, বড়দির মেয়েকে তোমরা তো বিক্রি করে দিয়েছো, তাছাড়া এমনকি তোমরা বড়দির ছেলেকে নিয়ে তোমরা নিজেদের বোনের হাতে তুলে দিয়েছো তোমাদের বোনের সংসার বাঁচাতে, কি তাই তো? আর এইসব কথা এইসব কথা যাতে বড়দি বাইরে কাউকে বা আমাকে না বলে দেয়, সেই জন্যই তোমরা এত ভয় পাচ্ছিলে। কি আমি ঠিক বললাম তো? সুমি সুমি সোমেন সোমেন মারতে আসছো? মারবে বুঝি? আমাকেও কি বড়দির মতো মেরে মাথা ফাটিয়ে দেবে? আমি পুলিশকে সবটা জানিয়ে এসেছি, পুলিশ বাইরে আপনাদের সবার জন্য ওয়েট করছে। এখন আপনাদের কাছে অপশন দুটো, নয়তো পুলিশ আপনাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে নিয়ে যাবে, আর না হয়তো আপনারা নিজেরাই যান পুলিশের কাছে গিয়ে ধরা দিন, স্যালেন্ডার করুন। এবার আপনাদের চয়েস, আপনারা কোনটা করবেন। বর্দা চল মা। হ্যাঁ বড় কাকা চলো। কিন্তু বর্দা আর কোনো উপায় নেই সোমেন, আমরা আমরা ধরা পড়ে গেছি, তুই বুঝতে পারছিস না কোনো? পুলিশ বাইরে দাঁড়িয়ে আছে, তুই কি কর? চল মা চলো। এবার কি হবে রে ছোট? কি আবার হবে, দোষীরা শাস্তি পাবে আর আমরা শান্তিতে এখন বাঁচবো। দেখো বড়দি, তুমি যেটা করেছিলে সেটা তুমি একজন মা হয়ে করেছিলে, কিন্তু আমি একজন মানুষ হয়ে সেটা করতে পারবো না। কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনেই কিন্তু সমান অপরাধী। তাই আজকে থেকে কোনো অন্যায় করব না, অন্যায় সইব না, মনে থাকে জানো এটা। তুই ঠিকই বলেছিস ছোট, একদম ঠিকই বলেছিস।
যা করেছিস একদম ঠিক করেছিস। আর তুমি টেনশন করো না, তোমার বাচ্চাকেও তুমি খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, ঠিক আছে?